অলিউল্লাহ আছেন, আল্লাহর নেক বান্দা। আর অলিউল্লাহ হলেই যে তার কবর পাকা করে দিয়ে পূজা শুরু করে দিতে হবে, সেজদা শুরু করে দিতে হবে, শয়তান আর এক গুমরাহিতে লিপ্ত করেছে, যার ফলে দেখা যাচ্ছে ওই কবরগুলিরই পূজা হচ্ছে যেই কবরগুলি মসজিদ সংলগ্নে রয়েছে, এবং সেই কবরগুলিকে পাকা করা হয়েছে, সেই কবর নিয়ে বাড়াবাড়ি অতিরঞ্জন করা হয়েছে। অতি ভক্তি দেখাতে গিয়ে প্রথম বেদাত শুরু করেছে, আর বেদাত থেকে গিয়ে শিরকে লিপ্ত হয়েছে। আর এই সুফিজমের সার কথাই হচ্ছে পীর মুরিদি শুরু হয়েছে বেদাত দিয়ে। আমি সবসময় বলি জাতিকে সতর্ক করার জন্য, পীর মুরিদি শুরু হয়েছে বড় চমৎকার সাইনবোর্ড নিয়ে, সেটা হচ্ছে রুহানিয়াত, আধ্যাত্মিকতা, তাজকিয়ে নাফস, আত্মার পরিশুদ্ধের নামে প্রতারণা করে। আর তারপরে রুহানিয়াত কোথায়, আর তারপরে তাজকিয়ার আত্মার পরিশুদ্ধি কোথায়? এটি হচ্ছে একটি ধর্ম ব্যবসা। এই জন্য আলেম সমস্ত অধিকাংশই গরিব, কিন্তু সুফিরা পীরেরা কেউ গরিব না, বরং পৃথিবীর বড় বড় পদস্থ ব্যক্তি যারা দেশের নেতৃত্ব দিচ্ছে, যাদের হাতে ধন সম্পদ রয়েছে এবং তাতে অধিকাংশ খেয়ানত করছে, তাদের চেয়ে তো বেশি ধনকূপ হচ্ছে এই সুফি বেদাতি পীরগুলো। জি, এটি একটি ধর্ম ব্যবসা, বিনা পুঁজির ধর্ম ব্যবসা। রাজনীতি করলেও হ্যাঁ পয়সা ছিটাইতে হয় আজকালকার এই নোংরা রাজনীতিতে, কিন্তু পীর মুরিদের জন্য পয়সা ছিটাইতে হয় না, কেরামতির মিথ্যা ছড়াছড়ি করতে হয়। আর কিছু ভক্ত তৈরি করে দিতে হয়, মূর্খ অন্ধ, যেগুলি এই কেরামতির মিথ্যা কিসসা কাহিনী শোনাবে। আর তারপরে এক শ্রেণীর সুফিয়া রয়েছে যারা জাদু সেহরে লিপ্ত রয়েছে, সেহেরের মতো কুফরিতে লিপ্ত রয়েছে, জাতিকে ধোকা দেওয়ার জন্য। জাতি মনে করছে সেসব কেরামতি, কিন্তু আসলে এগুলো সেহের জাদুটোনা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন এবং এদের অনিষ্ট থেকে রক্ষা করেন।